বৃন্দা এবার নিজেকে বাঁচাতে আত্মহত্যার চেষ্টা করলে রাঙা বাঁচিয়ে নে বৃন্দাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৃন্দা ঘরে গিয়ে বসে বসে বলতে লাগলো, আমি কি করব, আমি কি করব, ওরা তো আমাকে কিছুতে ছাড়বে না, আমি যেভাবে ওদের সাথে অন্যায় করছি ওরা আমাকে কিছুতে ছাড়বে না, না না আমাকে কিছু একটা করতে হবে। এই বলে বৃন্দা তার আলমারি থেকে সমস্ত কাপড় বের করতে থাকে আর তারপরে বলতে লাগলো, আমি কাপড় নিয়ে কোথায় যাব, ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাব, আমি কি করব, আমাকে তো ওরা কিছুতে ক্ষমা করবে না। এদিকে বাইরে থেকে রাঙা পাঞ্চারি সবাই চিৎকার করতে থাকে, এই বড় বৌদি দরজা খোলো, দরজা খোলো, তোমাকে না আমরা ছাড়বো না কিছুতে, তুমি এইভাবে অন্যায় করে কিছুতে ক্ষমা পাবে না, দরজা খোলো বলছি। কিন্তু বৃন্দা কিছুতে দরজা খোলে না। তারপরে রাঙা বলতে লাগলো, তুই যদি আজকে বড় বৌদি দরজা না খুলিস তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, দরজাটা খোল বলছি বড় বৌদি, দরজাটা খোল, তুই কি ভেবেছিস তুই এভাবে ঘরের মধ্যে লুকিয়ে থাকবি? এত বড় অন্যায় করার পর তোকে আমরা ছেড়ে দেবো? তোকে আমরা কিছুতেই ছাড়বো না, তুই এখনো সময় আছে দরজাটা খোল। তখন বৃন্দা দরজাটা খুললে তখন ওরা ধরে পেলে আর বলতে লাগলো, এই কি করছিস? বৃন্দা তখন বলতে লাগলো, প্লিজ তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে নিয়ে কি করবে? পাঞ্চারি তখন বলতে লাগলো, বড় বৌদি তোমাকে তোমাকে এবার নিয়ে কি করবো দেখো, তোমাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি আগে সেটা তো দেখো, তারপর কথা বলবে। বৃন্দা তখন কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, তোমরা আমাকে ছেড়ে দাও, প্লিজ তোমরা আমাকে ছেড়ে দাও। কিন্তু ও কিছুতে রাঙা আর পাঞ্চারি অদিতিরা ওকে ছাড়ে না, বলতে লাগলো এক্ষুনি তোকে আমাদের সাথে যেতে হবে। বৃন্দা তখন বলতে লাগলো, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, প্লিজ আমাকে ছেড়ে দাও। কিন্তু কিন্তু কিছুতেই বৃন্দার কথা শুনে না রাঙা। তারপরে হাত ধরে টানাটানি শুরু করে। এদিকে বৃন্দা বারবার হাত জোর করে ক্ষমা চাইতে থাকে আর বলতে লাগলো, প্লিজ প্লিজ তোমরা আমাকে এবারের মতো ক্ষমাটুকু করে দাও। পাঞ্চারি তখন বলতে লাগলো, তুমি যত বড় অন্যায় করেছো বড় বৌদি, তার কোনোদিন ক্ষমা হয় না, তোমার বিচার তো আজকে আমরা করবোই, চলো আমাদের সাথে চলো, তোমাকে যেতে হবে। অদিতি তখন বলতে লাগলো, কি ভেবেছো বড় বৌদি তুমি নিজে এতদিন পর্যন্ত এত বড় বড় কথা বলে, এখন? রাঙা তখন বলতে লাগলো, কিরে এতদিন এত বড় বড় কথা বলেছিস, দিদি করে ফলিয়েছিস, এখন ইঁদুরের মতো মেমো করছিস কেন? চল এখান থেকে, তোকে যেতে হবে। এই বলে বৃন্দাকে টেনে হিঁচড়ে নিচে নিয়ে যায়। আর বৃন্দা তখন বলতে লাগলো, বাঁচাও বাঁচাও, আমাকে মেরে ফেলছে গো, আমাকে পুড়িয়ে মারছে গো, এই বলে চিৎকার করতে থাকি। তখনই রাঙা বলতে লাগলো, এই দিদিভাই আমার মাথায় না একটা আইডিয়া এসেছে। তখন বলতে লাগলো, কি আইডিয়া? রাঙা তখন বলতে লাগলো, শুন দিদিভাই, ওকে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিলে কেমন হয়, ওর ঘরের মধ্যে নিয়ে গিয়ে তারপর বলবো ধরা পড়ে ভয়ে সুইসাইড করেছে। এই কথাটা বলতে পাঞ্চারি তখন বলতে লাগলো, রাঙা তুই কি বলছিস? রাঙা তখন ইশারায় বলতে লাগলো, হ্যাঁ আমি সত্যি কথা বলছি। পাঞ্চারি তখন বলতে লাগলো, তাহলে তো একদম ভালো হয়। তখন রাঙা বলতে লাগলো, এই অদিতি দিদি যাও তো ছোটদি ভাই গিয়ে দুই বোতল পেট্রোল কিনে নিয়ে এসো তো, তারপরে না হয় আগুনটা দিয়ে দেবো। তখন পাঞ্চারি বলতে লাগলো, এই ওখানে আগুন না দিয়ে এখানে আগুন দিলে তো ভালো হয়। রাঙা তখন বলতে লাগলো, কথাটা তো ভালোই বলেছিস। অদিতি তখন বলতে লাগলো, না না আমরা ছাদে দেবো, এখানে দিলে তো ঘরের মধ্যে আগুন লেগে যাবে, ছাদে আগুনটা দিলে সবাই দেখবে, সবাই ভাববে এ সুইসাইড করেছি। তখন বলতে লাগলো, এই তোরা কি করছিস, প্লিজ তোরা আমাকে ছেড়ে দে, এভাবে আমাকে পুড়িয়ে মারিস না, প্লিজ আমি পুলিশে যাব। তখন ওরা বলতে লাগলো, তুই কি পুলিশে যাবি বড় বৌদি, আমরা পুলিশে যাব, তুই যে অন্যায়গুলি করেছিস বাবাকে ঠকিয়ে, মাকে ঠকিয়ে যেভাবে দলিলটা নিজের নামে করে নিয়েছিস, সমস্ত প্রমাণ দেখিয়ে তোকে আমরা পুলিশে দেবো। তার থেকে বরং পুলিশে দেওয়ার আগে তোকে পুড়িয়ে মারলে ভালো হয়, তোকে পুড়িয়ে মারবো। এ ছুট দিবে, যা তো যা, তাড়াতাড়ি যা, পেট্রোলটা নিয়ে আয়। তখন বৃন্দা এদিক ওদিক করে ছুটতে থাকে, কিন্তু কিছুতে পালিয়ে যেতে পারে না। আর তখন বলতে লাগলো, বাবা বাবা তুমি আমাকে বাঁচাও বাবা। তখন রাঙা বলতে লাগলো, এই এখন কেন বাবা বাবা চিৎকার করছিস? বাবাকে ঠকানোর সময় তোর মাথায় এই কথাটা ছিল না? এ বাবাটাই অনেক কষ্ট করে এই বাড়িটা বানিয়েছে, তিল তিল করে জমানো পয়সা দিয়ে বাড়িটা বানিয়েছে। তাদের ছেলে, ছেলের বউ সবাইকে নিয়ে এই বাড়িতে থাকবে। আর তুই কি করেছিস, তুই কি করেছিস? তখন একলব্যের বাবা বলতে লাগলো, এই তোমরা কি করছো? আমার সাত্যকিটা কেমন আছে তার খবর নিয়েছো? পাঞ্চারি তখন বলতে লাগলো, দাঁড়াও বাবা, আমি এক্ষুনি ফোন করছি। এদিকে বৃন্দা হাত জোর করে বলতে লাগলো, বাবা বাবা এবারের মতো আমাকে একটু মাফ করে দিন বাবা, আমি আর কোনোদিন কোনো অন্যায় করবো না। রাঙা তখন বলতে লাগলো, না তোকে তো কিছুতে মাফ করা যাবে না, তুই এই বা বুড়ো মানুষটার মাথায় কাঁঠাল ভেঙেছিস, তোকে তো আমরা কিছুতে মাফ করবো না। এত বড় অন্যায়টা যে করতে পারে তাকে ক্ষমা করা যায় না। এদিকে সাত্যকি কেমন আছে জানার জন্য পাঞ্চারি অঙ্কুরের কাছে ফোন করে আর বলতে লাগলো, অঙ্কুর কি খবর, ভাই কেমন আছে? তখনই অঙ্কুর বলতে লাগলো, ডাক্তার তো কিছু বললো না, ভিতরে নিয়ে গেছে, এখনো তো কিছু বলেনি। তখনই পাঞ্চারি বলতে লাগলো, ও যে কোনো প্রকারে আমার ভাইটাকে বাঁচিয়ে নিয়ে এসো, আমার ভাইটাকে যা শাস্তি দেওয়ার মার বাবা শাস্তি দেবে, এভাবে ভগবান আমার ভাইটাকে শাস্তি দিতে পারে না। প্লিজ অঙ্কুর তুমি যে কোনো প্রকারে একটা ব্যবস্থা করো, বাড়িতে সবাই চিন্তিত হয়ে আছে। এদিকে বৃন্দা তখন মনে মনে বলতে লাগলো, আমি কি করব, ওরা তো আমাকে কিছুতেই ছাড়বে না, ওরা আমাকে মেরে ফেলবে। এদিকে অঙ্কুর পাঞ্চারিকে বলতে লাগলো, ঠিক আছে তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না, আমি তোমাকে আবার পরে ফোন করব, ডাক্তার কি বলে তারপর তোমাকে জানাবো। তখন পাঞ্চারি বলতে লাগলো, ঠিক আছে তুমি আমাকে কিন্তু সবটা জানাবে, বাড়িতে সবাই চিন্তিত হয়ে আছে। অন্যদিকে দেখা যায় বৃন্দা বসে আছে আর বলতে লাগলো, রাঙা এক্স্যাক্টলি তুই আমার সাথে কি করতে চাইছিস বলতো? রাঙা তখন বলতে লাগলো, মা বাড়িতে আসছে, আসলে তার বিচারটা হবে। তখনই একলব্যের মা বাড়িতে চলে আসে আর পাঞ্চারি তখন বলতে লাগলো, মা মা এবার তুমি নিজ হাতে বড় বৌদিকে শাস্তি দাও, কারণ ও যে অন্যায়টা করেছে। আর তখনই রাঙা বলতে লাগলো, দেখ মা, ও আমাদের সাথে অনেক অন্যায় করেছে। এদিকে মেজ দাদা ভাইও এখন এই কথা বলতে একলব্যের মা তখন বলতে লাগলো, সাত্যকি সাত্যকি কোথায় বল, কি হয়েছে বল। তখন রাঙা বলতে লাগলো, সাত্যকি দাদার না হার্টটা ব্লক হয়ে গেছে। তখনই একলব্যের মা বলতে লাগলো, কি বলছিস, এ কথাটা তোরা আমাকে আগে বললি না? রাঙা তখন বলতে লাগলো, কি করবো মা, ভগবান শাস্তি দিয়েছে, তুই কোনো চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। ওকে না এখন উড়ানবাবু আর জামাই দাদা হাসপাতালে নিয়ে গেছে, দেখবি সব ঠিক হয়ে যাবে। ও এতদিন পর্যন্ত বাড়িতে যে অন্যায়টা করেছে বড় বৌদির সাথে হাত মিলিয়ে, তুই যদি থাকতি তুই সহ্য করতে পারতি না, তাই তো আমি তোকে বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছি আশ্রমে। এবার তুই তুই বড় বৌদিটাকে শাস্তি দে। তখন রাঙা পা হাত পা ধরে কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, মা এবারের মতো আমাকে ক্ষমা করে দিন মা, অনেকবার তো আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমি কি করব, আমার রাগ অভিমান হয় না, তাই তো আমি এই কাজটা করেছি মা, আমাকে ক্ষমা করে দিন।
আমি জানি আপনি আপনার ছেলেকে ক্ষমা করে দেবেন, আমি তো পরের বাড়ির মেয়ে, আমাকে ক্ষমা করবেন না। তখন একলব্যের মা বলতে লাগলো, এই রাঙ্গা তোর জুতোগুলি খুল, আমি যেটা বলছি সেটা কর। তখন রাঙ্গা জুতোগুলি খুললে তখনই বলতে লাগলো, এই এবার জুতোগুলি জুতোগুলি নিয়ে রাঙ্গার জুতোগুলি পায়ে মাথায় নিয়ে ঘুরে বেড়াবি, কারণ তুই যে অন্যায়টা করেছিস এই মেয়েটার সাথে, এই মেয়েটা এত সহজ সরল, এই মেয়েটার সাথে তুমি যে অন্যায়টা করেছো তার ক্ষমা কোনোদিন হয় না। তাই তোমার শাস্তি হিসাবে তুমি রাঙ্গার জুতো মাথায় নিয়ে এ বাড়িতে ঘুরে বেড়াবে। তারপর আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব তোমাকে কি এই বাড়িতে রাখা যাবে না রাখা যাবে না। তাই বলছি ভালো ভালো জুতোগুলি মাথায় নাও, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেবো। তখন আরো বলতে লাগলো, তুমি তুমি কত অন্যায় করছো, এই মেয়েটার তীর ধনুকটা পর্যন্ত তুমি আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছো, তারপরও তুমি ক্ষান্ত হওনি, একের পর এক এই মেয়েটার উপর তুমি অত্যাচার চালিয়ে গেছো। কি ভেবেছো তোমার সমস্ত কিছু আমাদের মনে নেই? আমাদের সমস্ত কথা মনে আছে। এ রাঙা তোর জুতোগুলি ওখানে নিয়ে দে, তারপর জুতোগুলি মাথা নিয়ে ঘুরে বেড়াবে। রাঙা তখন বলতে লাগলো, মা মা তুই এমনটা করিস না। তখনই একলব্যের মা বলতে লাগলো, একদম চুপ, কোনো কথা বলবি না তুই, আমি যেটা বলছি সেটা করবে, না হলে এক্ষুনি আমি ওকে বাড়ি থেকে বের করে দেবো। পাঞ্চারি তখন বলতে লাগলো, বড় বৌদি এখনো মায়ের কথা শুনো, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে এক্ষুনি বের করে দেবে। তখন বৃন্দা বলতে লাগলো, না না না, আমাকে এই বাড়িতে থাকতে হবে, আমি কোথায় যাব, কোথায় যাব আমি, আমি এই বাড়িতে থাকবো। এই বলে রাঙা জুতোগুলি মাথায় নিয়ে বৃন্দা কাঁদতে কাঁদতে বাড়িতে ঘুরতে থাকে। আর তখন একলব্যের মা বলতে লাগলো, এখন তোমার কাছে কেমন লাগছে? এই কষ্টটা না তুমি পেয়েছো, রাঙার চোখের জল ফেলে ফেলিয়েছো তুমি, তাই তোমার চোখের জল দিয়ে তার সুদবোধ করছি আমি। তারপরে তোমাকে এই বাড়িতে রাখবো কিনা সেটাই আমি ভাবতে পারছি না। বাড়ির সবাই আগে ফিরে আসুক, তারপর সবাই মিলে আলোচনা করে তোমাকে রাখা যায় কিনা, কারণ তুমি অভিনয়ে পারদর্শী সেটা আমরা বেশ ভালো করে জানি, তুমি যে অভিনয় করছো সেটা আমি বেশ ভালো করে বুঝতে পারছি। তখনই রাঙার পা ধরে বৃন্দা কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, এই রাঙা তোর পা ধরে কান্না করছি, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দে, শেষবারের মতো ক্ষমা করে দে। এই পাঞ্চারি তুমি আমাকে ক্ষমা করে দাও, মা তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাগুলি বলতে থাকে আর খুব কান্না করতে থাকে। তারপরে হঠাৎ করে বৃন্দা অসুস্থ ওটা হয়ে যায়। আর রাঙা তখন বলতে লাগলো, এই কি হয়েছে রে, কি হয়েছে বড় বৌদি তোর কি হয়েছে? কিন্তু বৃন্দা কিচ্ছুতেই কিছু বলতে পারে না। বৃন্দা ছুটে চলে যায় বাইরের দিকে, সেখানে গিয়ে বৃন্দা কেমন জানি মনে হয়। আর তখন বৃন্দা অজ্ঞান হয়ে পড়ে যেতে লাগলে রাঙা ধরে ফেলে। আর রাঙা তখন বলতে লাগলো, এই বড় বৌদিটার আবার কি হয়ে গেল, কি হয়ে গেল? পাঞ্চারি তখন বলতে লাগলো, আমিও তো বুঝতে পারছি না, এক্ষুনি বৃন্দাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, বড় বৌদি যে কি হলো সেটাই তো বুঝতে পারছি না। তো বন্ধুরা সত্যি সত্যি বৃন্দা কি এবার অসুস্থ হয়ে